তীব্র গরমের তপ্ত দুপুরে যদি এইরকম মাটির পাত্রে মাটির সোদা গন্ধওয়ালা টক দইয়ের এইভাবে হাতে বানানো lassi পাওয়া যায়, তাহলে আর কথাই নেই। মন হয়ে যায় একেবারে ফুরফুরে, আসে অফুরান হাসি আর আনন্দে ভরে ওঠে। তবে তার জন্য চাই ঘরে পাতা টক দই। টক দইয়ের জন্য চলো চলে যাই আগের দিন রাত্রির বেলা। উষ্ণ গরম দুধ মাটির পাত্রে ঢেলে দিলাম। একটু সর পড়েছিল, খাঁটি গরু দুধ নয় তাই অল্প সর পড়েছে, সেটা দিলাম। দিয়ে দিলাম সঞ্চার চারদিকে দিয়ে আলতো হাতে হালকা করে নেড়ে তারপর ঢাকা দিয়ে দেব। এটাকে আমি একটা গরম কাপড় দিয়ে জড়িয়েছিলাম। পরদিন সকালবেলা এই যে দই তৈরি। খাঁটি গরুর দুধ হলে আর একটু ভালো হতো, তবে এটা কিন্তু বেশ হয়েছে। দেখো খুব সুন্দর জমেছে কিন্তু দই। এবারে lassi বানানোর পালা। সব কিছু নিয়ে চলে আসলাম ছাদে। ছাদে আসলে বেশ ভালো লাগে, একটু খোলামেলা লাগে। আমি উঠোনটাকে খুব মিস করি, তাই ছাদটাতেই আমার ভালো লাগে, ওটাই আমি উঠোন মনে করি। তো দইটা দিয়ে দিচ্ছি এবার। এই যে বড় একটা মাটির পাত্র নিয়েছি, তার মধ্যে দেখো কত থকথকে হয়েছে দইটা, বেশ সুন্দর হয়েছে। এর মধ্যে এবার দিয়ে দিব একটুখানি জল, দিয়ে এটাকে পুরো ভালো করে একদম ধুয়ে নেওয়ার মতো করে আর কি জলটা দেব। আমার জলের বোতলটা প্লাস্টিকের, ইচ্ছে আছে একটা মাটির পাত্র আনার জলের জন্য। ছোটোবেলায় আগে আমরা মাটির কলসিতে, আমাদের বাড়িতে মাটির কলসিতে জল রাখা হতো, ওই জলে কিন্তু বেশ সুন্দর একটা মাটির গন্ধ থাকতো, বেশ ভালো লাগতো। এখানে দেখো আমি দিয়ে দিলাম চিনি আর লবণ। একেবারেই না, তোমাদেরকে আমি lassi বানানো শেখাচ্ছি না, আমি গল্প করতে করতে জাস্ট আমরা যে lassi খেয়েছি সেটাই বলছি, আর তার সাথে বলছি যে আমার পারপাসটা কি এইসব মাটির পাত্র ব্যবহার করার পেছনে। আমি কিন্তু কিছুদিন আগে মাটির পাত্রে রান্নাও, কিছুদিন না হয়ে গেছে, গত বছরে আমি রান্না করেছিলাম, সেটার ভিডিও রয়েছে আমার কাছে, আমার এখনও এডিট করে দেওয়া হয়নি, তবে আমি সামনেই দেব ওই ভিডিওটা। দেখো কথা বলতে বলতে হাত বদল হয়ে গেছে কিন্তু, আর এটার জন্যেই আসলে এই ভিডিওগুলো করা, বাচ্চাদেরকে একটুখানি দেখানো, নতুন প্রজন্মকে দেখানো যে আমাদের ছোটোবেলায় বা তারও আগে এই সব জিনিস আমাদের ছিল, আমাদের সংস্কৃতিতে ছিল। এইভাবে ঘুটে ঘুটে উপরে যখন একদম ফেনা ফেনা মতন একটা টেক্সচার চলে আসবে, একটা বাটারি ভাব আসবে, মানে লস্যিটা তৈরি হয়ে যাচ্ছে। আওয়াজটা শোনো।
এই গরমে।
এইভাবে মেশানোর কিন্তু একটা রিজন ছিল। আগে এইভাবে মেশানো হতো নুন আর চিনি মেশানোর জন্য। আমার মাকেও দেখেছি চামচের ব্যবহার না করে শরবত বানাতে, লেবু শরবত, বেলের শরবত, lassi সব এইভাবে বানাতেন, এইভাবে চিনি আর নুনটাকে মেশাতেন। তো আমিও একটুখানি ট্রাই করলাম। অনুরাগ আমাকে বলছিল, বৌদি এভাবে করো তো একটু। এই যে গোপালের জন্য তুলে রাখলাম, এবারে আমাদের জন্য নেব। আমি না খুব বক বক করছি, এবার একটুখানি আওয়াজগুলো শোনো তো। ও ফেলে দিলাম।
Lassi তৈরি, এবার একটু সেজে গুজে ফটো সেশনের পালা। আমরা আজকাল ফটো সেশন না করে পারি না, একটুখানি ভিডিও শ্যুট হবে, একটুখানি ফটো সেশন হবে তবেই না। তো এইখানে হচ্ছে লস্যির ফটো সেশন। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা যারা আমার এই ভিডিওটা দেখলে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করবে, কমেন্ট করবে, আর যারা নতুন দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা পেজে দেখছো আমার, তারা পেজটা ফলো করতে কিন্তু একদম ভুলো না। কেমন লাগছে বলো? এরকম একদম দারুণ একটা লস্যি খেতে ইচ্ছে করছে না বলো? ইচ্ছে করছে না? হ্যাঁ হ্যাঁ, ইচ্ছে তো করবেই। তোমরাও কিন্তু এরকম মাটির বাসনে একবার করে খেয়ে দেখো, ভালো লাগবে। তোমরা খাবে, বাচ্চারাও দেখবে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। স্বস্তির একটা নিঃশ্বাস নিই, লস্যিতে একটা চুমুক দিয়ে দেখা হবে পরের আরেকটা ভিডিওতে। টাটা!